কবি ও সাংবাদিক ASM Zulfiqur Rahman আর নেই। জামালপুরের সরিষাবাড়ী প্রেস ক্লাবের সহ-সভাপতি, দৈনিক ইত্তেফাক ও মাইটিভির উপজেলা প্রতিনিধি, বাংলাদেশ বেতার গীতিকার ও কবি ASM Zulfiqur Rahman ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল ৬৪ বছর। বৃহস্পতিবার ১৩ ফেব্রুয়ারি দিনগত রাত ১২টার দিকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তিনি দুই স্ত্রী, দুই ছেলে ও তিন মেয়ে সহ অসংখ্য আত্মীয়স্বজন ও গুণগ্রাহী রেখে গেছেন। শুক্রবার ১৪ ফেব্রুয়ারি দুপুর ২টায় গণময়দানে তার জানাজা অনুষ্ঠিত হয়। জানাজার আগে মরহুমের স্মৃতিচারণ ও মাগফেরাত কামনায় সংক্ষিপ্ত বক্তব্য রাখেন জেলা বিএনপির সহ দপ্তর সম্পাদক জহুরুল ইসলাম পিন্টু, জেলা প্রেস ক্লাবের সভাপতি ফজলে এলাহি মাকাম, সরিষাবাড়ী প্রেস ক্লাবের সিনিয়র সহ সভাপতি MA Rauf ও মরহুমের ছোট ছেলে মাহবুবুর রহমান পার্থ প্রমুখ। এ সময় সরিষাবাড়ী প্রেস ক্লাবের পক্ষ থেকে মরহুমের কফিনে সাংবাদিকরা ফুলের শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন।
মানে পেশা দায়িত্ব পালন করতে গিয়ে।
পরে সরিষাবাড়ী কেন্দ্রীয় কবরস্থানে তাকে দাফন করা হয়। তার মৃত্যুতে সরিষাবাড়ী প্রেস ক্লাবের সকল সাংবাদিকরা গভীর শোক প্রকাশ করেছেন এবং শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন। ফাল্গুনী আরা, torongo TV.